কেন্দ্রীয় বাজেটে উপেক্ষিত শ্রমিকদের স্বার্থ, এতদিন এমনই অভিযোগ ছিল বাম শ্রমিক সংগঠনগুলির। কেন্দ্রীয় বাজেটে শ্রমিকরা বঞ্চিত এই অভিযোগ তুলে এবার ভারতীয় মজদুর সংঘ দেশব্যাপী আন্দোলনে নামল। ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে 6 দফা দাবি পূরণের লক্ষ্যে দাবি সনদ তুলে দিল এডিএম উপেন্দ্র জমাতিয়ার হাতে। ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির নির্দেশ অনুসারে রাজ্যের সবকটি জেলার সাথে তাল মিলিয়ে সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে মঙ্গলবার সিপাহীজলা জেলা এডিএম এর হাতে দাবি সনদ তুলে দিল ভারতীয় মজদুর সংঘের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন রাজ্য কমিটির সম্পাদিকা হেলেন দেববর্মা, জেলা কমিটির সভাপতি জীবন ভৌমিক সহ আরো অনেকেই। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের সামনে দাবিগুলি তুলে ধরেন সংগঠনের রাজ্য কমিটির সম্পাদিকা হেলেন দেববর্মা।
আজকে আমরা কেন্দ্রীয় নির্দেশিকা অনুসারে ৮টি জেলা একই সাথে আমরা ডিএম স্যারের কাছে ডেপুটেশন প্রদান করেছি। এখানে আমরা ৬টা দাবির ভিত্তিতে ডেপুটেশনের একটা স্মারকলিপি স্যারের কাছে দিয়েছি। এখানে আমাদের যে প্রথম যে দাবিটা ছিল সেটা ছিল 95-এর ন্যূনতম পেনশন অবিলম্বে ৫,০০০ টাকা করা, যেটা আগে ১,০০০ টাকা ছিল সেটা ৫,০০০ টাকা করা, এবং সাথে সাথে মহার্ঘ ভাতাটাও বাড়িয়ে দেওয়া, এবং বেতন সীমা ১৫,০০০ টাকা থেকে বাড়িয়ে ৩০,০০০ টাকা করা, এবং ইপিএফ সীমা ২১,০০০ টাকা থেকে বাড়িয়ে ৪২,০০০ টাকা করতে হবে। তারপরে সম্পত্তির বিক্রির উপর যাতে নিষেধাজ্ঞা একটা জারি করা, সরকারি সম্পত্তির উপর একটা নিষেধাজ্ঞা বিক্রির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা, বিমা আর্থিক খাতে ১০০% বিদেশি বিনিয়োগ বন্ধ করতে হবে, প্রকল্প কর্মীদের সরকারি কর্মচারীদের সমান বেতন ও সামাজিক নিরাপত্তা দিতে হবে।
সরকারি সম্পত্তি।